আসসালামু আলাইকুম। 2025 সালে আরো একটি সুখবর, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, যদি আপনারা আসলে ভুল না দেখে থাকেন তাহলে দেখেন, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ মাত্র 15,000 ফলোয়ারে, 15,000 ফলোয়ারে যদি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাওয়া যায় তাহলে ভাই আপনারা অনেকেই কিন্তু ধৈর্য হারা হয়ে যাচ্ছেন। তা আমার পাশেই বিধি আপু আছে, অনেক দূর থেকে আসছে। তো তিনি সকালবেলা ঘুম থেকে উঠে আমাকে ফোন দিয়েছিল যে ভাইয়া আমি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়েছি। তাই মনে করলাম যে আপু তাহলে অবশ্যই আপনাকে নিয়ে একটা ভিডিও বানানো দরকার, কারণ এই কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে এত রকম কিউরিসিটি মানুষের, এই 2025 সালে এত রকম কিউরিসিটি, আসলে কন্টেন্ট মনিটাইজেশন কখন পাবো, কিভাবে দিবে ভাই। 2025 সাল তো কেবল শুরু হয়েছে, 2025 সাল কেবল শুরু হয়েছে, আস্তে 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 সবাইকেই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দিবে। ওই ক্রাইটেরিয়া কিন্তু Facebook এখন আর রাখে নাই যে 5000 follower 60,000 minute watch time fill up করলে আপনি কোনো সেট আপ পাবেন। এখন কিন্তু Facebook অটোমেটিকলি আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে যদি আপনার ফেসবুকের সকল রুলস রেগুলেশন গাইড মেনে আপনি ভিডিওগুলো তৈরি করেন। তা আমার পাশে যিনি আছেন উনি হচ্ছে সকালবেলায় কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন। তো আপু কংগ্রেচুলেশন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসলে আমি কিছু প্রশ্ন জিজ্ঞেস করতে চাচ্ছি যেটা দর্শকের খুবই খুবই জানা বা জানা উচিত। নার্গিস, আচ্ছা, এই পেজটাতে 15,000 ফলোয়ার। এই যে পেজটা আপনি খুলেছিলেন কবে?
এটা হচ্ছে 2024-এ আপনার মানে জুনে মাসে মনে হয়।
মাস এরকম বয়স হয়েছে। পেজটা কি ইনকাম করার উদ্দেশ্যে খুলেছিলেন নাকি আসলে ইনকাম করবো না, জাস্ট ভিডিও
বসে আছি তো সবাই দেখি যে ভিডিও করছে, তো আমার একটা আশা জাগলো যে আমিও করি, বেকার বসেই তো থাকি, তো দেখি এই ভিডিও ছাড়ি বা ছবি, তো এরকম করতে আমার মেয়েকে বললাম যে আম্মু আমাকে একটা আইডি খুলে দাও।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আগের একটা আইডি ছিল, তো সেই আইডিটা পরে দেখলাম যে ওই আইডিতে একটা সমস্যার কারণে
আচ্ছা আচ্ছা, এটা বাদ দিয়ে দিয়েছেন।
পরে আবার নতুন করে,
মধ্যে আপনি ইনকামের উদ্দেশ্যে তাহলে আইডি খুলেছেন।
হ্যাঁ
আচ্ছা, আমি একটু দর্শককে জানাতে চাচ্ছি যে আর যারা আসলে ইনকামের উদ্দেশ্যে খুলছেন তারা তো ইনকাম করবেনই, বাট ইনকামের উদ্দেশ্যে যারা খুলছেন না তারাও কিন্তু ইনকাম করতে পারবেন যদি একটু ধৈর্য ধরে আপনি কাজ করতে পারেন।
অবশ্যই।
আচ্ছা, এখন যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেল বিধি আপু, তো কি কি ভিডিও আপলোড দিয়েছে, আসলে কি ভিডিও আপলোড দিয়েছে নাকি ছবি আপলোড দিয়েছে সেটা আসলে জানার চেষ্টা করবো। আপনি কি ছবি আপলোড দিয়েছেন না ভিডিও আপলোড দিয়েছেন না সবই একসাথে আপলোড দিয়েছিলেন?
আমি প্রথমত বলছিল ইয়ে করার জন্য, তো আমি কিন্তু ডিলিটও করছি।
আচ্ছা, হুম,
কিন্তু পরের টাইম আমাকে বলছিল লাইভে আসার জন্য, আর ফার্স্ট টাইম আমার লাইভে আসতে আসলে খুব খুব খারাপ লাগছিল।
আচ্ছা আচ্ছা
তারপরে লং ভিডিও না, রিলস দিতাম, ছবি লেখা। তারপরে কিন্তু আমি এক মাসের কমেই কিন্তু আমি স্টার সেট আপটাও কিন্তু পেয়ে গেছি, সেটা আপনার কাছে আমি করেছি।
আচ্ছা, এসএসএফ কিন্তু আমার কাছ থেকে করে নিয়ে গেছে।
তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া, যে মানে যতদিন আল্লাহর রহমতে যে ফেসবুকে থাকবো বা ততদিন কিন্তু এই ভাইয়ার কাছে আমার যত কাজটা আছে সম্পূর্ণ করাবো এবং ভাইয়ার পাশে সবসময় থাকবো এবং ভাইয়াকেও আমাদের পাশে থাকতে হবে।
তো যাই হোক, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আপু, হ্যাঁ হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি সবার পাশে আছি। যারা আসলে ফেসবুকে সফলতা অর্জন করছেন আমি তাদের সবার পাশে আছি। তো আসলে আপনি আরেকটু জানতে চাচ্ছি, আপনি কি ছবি বা ভিডিও বা রিলস ভিডিও কয়টা করে আপলোড দিতেন দিনে?
আমি দৈনিক ধরেন 4টা রিলস ভিডিও দিতাম, একটা সপ্তাহে 2টা কি 3টা কিন্তু আমি লং ভিডিও দিতাম, 3টা লং ভিডিও।
4টা করে রিলস ভিডিও। আচ্ছা, সপ্তাহে 2টা থেকে 3টা লং ভিডিও দিতেন।
আর
নোট করে রাখেন, এটা নোট করে রাখবেন, ঠিক আছে? সপ্তাহে 2টা থেকে 3টা লং ভিডিও দেওয়া হতো।
লং ভিডিও লাইভ ভিডিও আমি সপ্তাহে 3টাও হতো 2টাও হতো, লাইভ ভিডিও মানে করাই লাগতো, না হলে আপনার দেখতাম যে আপনার ভিউটা কমায় দেয়, কিন্তু এঙ্গেজমেন্ট ওগুলা কমায় দেয়।
আচ্ছা, লাইভ ভিডিও কখন করতেন? আচ্ছা, হতো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এঙ্গেজমেন্টটা রিচটা একটু কমিয়ে দেয়। আচ্ছা, এটাও কিন্তু নোট করে রাখেন, লাইভ ভিডিও সপ্তাহে 2টা করে, ঠিক আছে? সপ্তাহে 2টা করে করতো লাইভ ভিডিও। আচ্ছা, টেক্সট কয়টা করে দিতেন প্রতিদিন?
টেক্সট আমি হয়তো এরকমই আপনার দৈনিক আমার টোটাল মিলা 10 থেকে 11টা সবকিছু মিলে আমার আসতো,
10 থেকে 11টা, মানে রিলস, বড় ভিডিও এবং ছবি এবং টেক্সট সব মিলিয়ে 10 থেকে 11টার মতো আসলে পোস্ট হতো, দৈনিক পোস্ট হতো।
আমার দৈনিক থাকতো। হ্যাঁ,
এই যে এত সময় মেনটেন করতেন কিভাবে আপনি?
আমি রান্না করতে করতে আমি সবার ভিডিও দেখতাম, কমেন্ট করতাম, তারপরে আমি কমেন্ট করে কিন্তু প্রচুর ফলোয়ার পাওয়া যায়, অনেকেই বলে না।
এর মধ্যে কমেন্টসও করতেন? হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু আরেকটা ভাইয়া কি জানেন, আমি ভিডিও না দেখে কখনো আমি কমেন্ট করি না।
কমেন্ট করতেন না।
আমি ফার্স্ট টাইম লাইক দিব, ভিডিও দেখব, তৃতীয় আমি তার ওই ক্যাটাগরি অনুযায়ী আমি তাকে কমেন্ট করব, ওখান থেকে কিন্তু প্রচুর ফলোয়ার আমার আসে।
হুম, আচ্ছা, প্রচুর ফলোয়ার আছে। এই যে নোট করে রাখেন, ফার্স্টে আপনি কম লাইক করবেন, তারপরে ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখার পরে ওই ভিডিও দেখে গঠনমূলক একটা কমেন্টস করার চেষ্টা করবেন। ওই কমেন্টস কিন্তু যদি আপনার ভাইরাল হয়ে যায়, ওখান থেকে প্রচুর পরিমাণে কিন্তু আপনি ফলোয়ার পেয়ে যাবেন। তো যাই হোক, বিদ্যাপুর একটু আমি ভিডিওগুলোর ভিউ একটু আপনাদেরকে যদি দেখাই, দেখেন 1.1K, 20K, 20K, ঠিক আছে, 2.9K, মানে ভিডিওর মোটামুটি ভালো ভিউ আছে। তো এই যে ভিডিওর ভিউগুলো হচ্ছে, আমি একটু যদি আপনাদের দেখাই যে ভিডিওগুলো ভিউগুলো দেখেন, যদি দেখেন, দেখলে বুঝতে পারবেন। এই যে ভিডিওগুলো ভিউ হচ্ছে, তো এই ভিডিওর ভিউগুলো কিন্তু আসলে যাই হোক না কেন, বাট facebook মনে করেছে এই পেজটাতে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া উচিত। আর 2025 সালে এখন মোটামুটি সবাইকে আস্তে আস্তে যারা নিজস্ব কন্টেন্ট নিয়ে ভিডিও আপলোড দিচ্ছে তাদেরকে কিন্তু facebook এখন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিয়ে দিচ্ছে। তো যাই হোক, এই যে সকল কিছু দেখালাম। এরপরে যদি আপনাদেরকে একটু দেখাই তার মনিটাইজেশন সেকশনে, তার কিন্তু স্টারটা আছে আর কন্টেন্ট মনিটাইজেশনটা আছে। এরপর আপনার এই পেজের আরেকটু যদি নিচে যায়, নিচে যেয়ে যদি আপনার এখানে আমি একটু দেখাই, প্রোফাইল রিকমেন্ডেশনে যদি যাই, আমি একটু দেখাই প্রোফাইল রিকমেন্ডেশন, এখান থেকে যদি দেখাই, দেখেন এই যে প্রোফাইল রিকমেন্ডেশন কিন্তু একেবারে রিকমেন্ডেবল আছে, ঠিক আছে, রিকমেন্ডেবল আছে। এবার প্রোফাইল স্ট্যাটাসে যদি যাই, প্রোফাইল স্ট্যাটাসে যে দেখাচ্ছি সবই কিন্তু অ্যাক্টিভ আছে, monetization active, market place active এবং রিকমেন্ডেশন অ্যাক্টিভ। ওকে, এই কয়েকটা জিনিস আপনাকে চেক করতে হবে প্রোফাইলে। এগুলো জিনিস যদি অ্যাক্টিভ থাকে তাহলে মনে করবেন যে আপনি মোটামুটি একটা প্রোফাইলটাকে নিয়ে ভালো কিছু করতে পারবেন, ঠিক আছে। তো আমি একটু যদি ব্যাকে যাই, ব্যাকে যেয়ে আর একটু দেখাই, দেখেন 2,17,650-এর মতো ভিউ হয়েছে মাত্র 28 দিনে এই পেজে, ঠিক আছে। তার মানে মোটামুটি 8 থেকে 9টা পোস্ট দেওয়ার কারণে কিন্তু এই পেজটা দ্রুত এগোচ্ছে, ঠিক আছে। পেজটা আরেকবার দেখে নেন, আমি দেখাচ্ছি, নার্গিস আক্তার বিথি ডলি, ঠিক আছে। এই পেজটা আমি অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন করে দেবো, ওখান থেকে আপনারা আপুকে অবশ্যই দেখবেন। আর এই ধরনের পেজকে অবশ্যই একটু ফলো করার চেষ্টা করবেন, কারণ এই ধরনের পেজে যে যে পোস্টগুলো দেওয়া হচ্ছে এগুলো দেখে আপনি কিন্তু আপনার পেজেও পোস্টগুলো এই নিয়ম অনুযায়ী কিন্তু দিতে পারেন, ঠিক আছে। কারণ ইনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পায়, আপনিও কিন্তু আসলে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যেতে পারেন যদি এইরকম নিয়ম রুলস মেনে আপনি চলতে পারেন। আচ্ছা, এখন হচ্ছে যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন আপনি পেয়ে গেছেন, সোনার হরিণ যেটাকে বলছে 2025 সালে, তো দর্শকের উদ্দেশ্যে দর্শক কিভাবে এই কন্টেন্ট মনিটাইজেশনটা পেতে পারে, আপনি যেভাবে পাইলেন হয়তোবা সেই খুশিটাকে তো এক দর্শকের সাথে শেয়ার করেন আপনি।
তো আমি ফার্স্টেই বলবো ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে কাজ করতে হবে, কারণ ধৈর্যর ফল কিন্তু মিষ্টি হয়, এটা সবাই জানে।
হুম হুম
আর ভাইয়ার ভিডিওগুলো অবশ্যই দেখবেন। ভাইয়া কিন্তু যেগুলো ভিডিও ছাড়ে আমি সবসময় ভাইয়ার ভিডিও দেখতাম। যখন আমি ভাইয়ার এখানে আসিনি তার আগের থেকে কিন্তু আমি ভাইয়ার ভিডিও দেখতাম। আর ভাইয়া যে রাজশাহীতে মানে এই ভাইয়া এরকম মানে কাজ করে সেটা আসলে আমার জানা ছিল না। তো আপনারা সবসময় যখন একটা রিলস ভিডিও দিবেন চেষ্টা করবেন রিলস ভিডিওর পর একটা লেখা পোস্ট দেওয়ার জন্য বা আপনাদের ছবি পোস্ট করার জন্য। তারপরে হচ্ছে দেখা যায় 10টার দিকে যদি একটা রিলস ভিডিও দিল, দুপুর 3টার দিকে একটা হচ্ছে লং ভিডিও দেওয়ার জন্য, বা রাত সন্ধ্যে 7টা বা 8টার দিকে একটা রিলস ভিডিও দেওয়ার জন্য।
আচ্ছা,
এভাবে নিয়ম মাফিক যদি কাজ করে অবশ্যই আপনারাও কিন্তু পাবেন।
নিয়ম মাফিক যদি দেয়, হ্যাঁ, কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তা আসলে হ্যাঁ,
আর ভাইয়ার সাথে সবসময় চেষ্টা করবেন ভাইয়ার ভিডিওগুলো দেখার জন্য। ভাইয়ার ভিডিওর মধ্যে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ আপনার টপিক কথা থাকে, অবশ্যই ভাইয়ার ভিডিওগুলো দেখবেন আপনারা।
চেষ্টা করি আমি যে আপনাদেরকে কিছু ভালো পরামর্শ দেওয়ার জন্য। যাই হোক, তা আমার যেই এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাদেরকে বলার চেষ্টা করি। তো কংগ্রাচুলেশন বিথি আপুকে যে আসলে এই আগিয়ে যাক, আরো সামনে ভালো কিছু সফলতা অর্জন করুক।
Thank you ভাইয়া।
আর চাই যে আপনাদেরকে যে যারা যারা আসলে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন তারা অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশনটাকে যত সহজ করে পাইছেন ধরে রাখাটা কিন্তু সবচেয়ে বেশি কঠিন, ঠিক আছে।
রাইট,
এটা 100% আপনাদেরকে মাথায় রাখতে হবে। কোনো রকম আজে বাজে কোনো ভিডিও পোস্ট দেওয়া যাবে না। এটাকে সুন্দর করে ধরে রাখুন ভাই, যতদিন আপনি বেঁচে আছেন, যতদিন আপনার Facebook পেজ বেঁচে আছে, ততদিন কিন্তু এটা ইনকাম আপনাকে দিবে। এই জন্য এই কন্টেন্ট মনিটাইজেশনটা ধরে রাখা 100% আপনাদের খুবই জরুরি। কোনো আজে বাজে কোনো ভিডিও পোস্ট দিবেন না, কোনো আজে বাজে কোনো মিউজিক পোস্ট দিবেন না, কোনো বাজে কাউকে কমেন্টস করবেন না। দেখবেন এই কন্টেন্ট মনিটাইজেশন সারা জীবন আপনার পেজে থাকছে এবং সারা জীবনে পেজ থেকে আপনার ইনকাম দিচ্ছে। ভাই, একটা জিনিস পাওয়া যত সহজ কাজ, ধরে রাখাটা কিন্তু তার চেয়ে সবচেয়ে বড় কঠিন, ঠিক আছে? এটা একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস ছিল। আর আজকের ভিডিওটা আসলে অনেক খুশির খবর। যাই হোক, সকালবেলা উঠে উঠেই আমি মনে করেছিলাম যে ভিডিওটা আপনাদের সাথে উপহার দিব। যাই হোক, আরো ভিডিও সামনে আসছে, আরো দুইজন আমাকে বলে রাখছে ভাই আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, আপনারা আমি অফিসে আসবো, তাদেরকে নিয়ে ভিডিও বানাবো, এক্সপিরিয়েন্সগুলো অবশ্যই শেয়ার করবো আপনার সাথে, তারা কি কাজ করেছে, আপনারা কি কাজ করবেন, ঠিক আছে? তো সবাইকে আসলে শুভকামনা, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আর আমার পেজের সাথে থাকবেন, পেজটাকে অবশ্যই ফলো করতে ভুলবেন না। আর এই যে নার্গিস আক্তার বিথি আপুর অবশ্যই পেজটাকে একটু দেখে রাখবেন, তার পেজের মতো করে আপনিও কিন্তু আপনার পেজটাকে রেগুলারিটি মেনটেন করে পোস্টগুলো দিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।